ইলিশের কোরমা নামটা শুনে মনে হচ্ছে কোরমা রান্না করতে তো কত কিছু দরকার পড়ে, আর ইলিশ মাছের মধ্যে বেশি মশলা দিলে তো একদম ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যায়, তার মানে এটা খেতে একটুও ভালো লাগবে না, মানে ইলিশ মাছের কোনো টেস্টই পাওয়া যাবে না, এরকম কোনো কিছুই না। ইলিশ মাছের কোরমাটা একবার রান্না করলে একদম ফ্যান হয়ে যাবেন। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ টক দই। টক দইটাকে প্রথমে একটু ভালো করে প্রথমে ফেটে নিতে হবে, না হলে কিন্তু টক দইটা একদম ছানা ছানা হয়ে যাবে। ভালো করে যখন টক দইটা ফেটে নেবেন তখন দেখবেন যে এটা অনেকটা ক্রিমি টেক্সচারে চলে আসছে। এরপরে হচ্ছে এখানে আমি আধা কাপ দুধের মধ্যে প্রায় 5-6টি কাজু বাদাম খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি এখানে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টমেটো সস অথবা টমেটো কেচাপ, যেটা ইচ্ছা দিতে পারেন। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ আছে কাঁচা মরিচ কুচি, আর আধা কাপ পরিমাণ এখানে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা। এবার হচ্ছে হাত দিয়ে খুব ভালোভাবে এই সবগুলোকে মিক্স করে নিতে হবে। একটু হাত দিয়ে চেপে চেপে পেঁয়াজের বেরেস্তাটা আমি মানে খুব ভালোভাবে আর কি এটাকে মিক্স করে নিচ্ছি ফার্স্টে। তারপরে এটা যখন মিক্স করা হয়ে যাবে তখন এখানে হচ্ছে আমি কয়েক টুকরো ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলোকে এই মশলাটার সাথে খুব ভালোভাবে প্রথমে কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে খুব বেশিক্ষণ ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই, কারণ ইলিশ মাছ এমনিতেই অনেক নরম হয়। প্রায় 12 থেকে 15 মিনিটের মতো আমি হচ্ছে মাছগুলোকে এভাবে করে রেখে দিচ্ছি এই মশলাটার মধ্যে। প্রায় 15 মিনিট পরে হচ্ছে এখন এই মশলাটা থেকে ইলিশ মাছগুলোকে আমি সরিয়ে নিব আলাদাভাবে। যতটুকু সম্ভব মাছ থেকে মশলাটাকে একটু হাত দিয়ে সরিয়ে সরিয়ে নিতে হবে। তো সবগুলো মাছ থেকে আমি মশলাটাকে প্রথমে ছড়িয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে সরাসরি রান্নায় চলে যাচ্ছি। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিয়ে এখানে প্রায় 1/3 কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা অনেকটা ব্রাউন হয়ে আসে, মানে অনেকটা বেরেস্তা টাইপ হয়ে আসবে নরম হয়ে, ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এরপরে যে মশলা দিয়ে মাছটা ম্যারিনেট করেছিলাম সেই মশলাটুকু কিন্তু পুরোটা এখানে কেছে কুছে দিয়ে দিতে হবে, একটুও মশলা ওয়েস্ট করা যাবে না। আর মশলা যাতে ওয়েস্ট না হয় সেই জন্য যেই বাটিতে আমি মাখিয়েছিলাম সেই বাটিতে সামান্য একটু পানি নিয়ে তারপর হচ্ছে মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে এক্সট্রা করে পানি দিয়ে মশলা কষানোর কোনো প্রয়োজন পড়বে না। একটু সময় ধরে মশলাটাকে কষাতে হবে, এতে করে টেস্ট অনেক বেশি ভালো আসবে। মশলাটা কষাতে কষাতে দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে এসেছে এবং তেলটাও উপরে উঠে এসেছে। তখন এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটাকেও গুলিয়ে এখানে ব্যবহার করতে পারেন। দুধটা যখন একটু বলক হয়ে আসবে তখন হচ্ছে আগে থেকে উঠিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। আর ইলিশ মাছ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, তো আমি এপিঠ ওপিঠ মানে 2 থেকে 3 মিনিটের মতো করে তারপরে হচ্ছে মাছগুলোকে রান্না করে নিব।
এক পাশ 2 মিনিট রান্না করে নেওয়ার পরে তারপরে হচ্ছে অপর পাশে উল্টিয়ে দিচ্ছি, কারণ ইলিশ মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর অতিরিক্ত ইলিশ মাছ রান্না করলে মাছগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, তখন আর খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। ইলিশ মাছ কিন্তু প্রায় এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, লবণের দরকার ছিল। তারপরে আবারও প্রায় 1-2 মিনিটের মতো ঢেকে এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে চিনি। এখানে 1 চা চামচ পরিমাণ চিনি আছে, যেহেতু টক দই ব্যবহার করেছি এতে করে চিনিটা দেওয়ার কারণে টেস্টটা কিন্তু একদম ব্যালেন্স হয়ে যাবে। তারপরে আবারও একটু এরকম দুলিয়ে দিচ্ছি, খুব বেশি হাতলটা দিয়ে নাড়ানাড়ি করছি না, এতে করে মাছটা ভেঙে যেতে পারে। এখন হচ্ছে আমি কয়েকটি আস্ত কাঁচামরিচ দিব আর আগাটাকে একটু ভেঙে দিচ্ছি যাতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। সবশেষে এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা অবশ্যই দিবেন যদি একদম অরিজিনাল ইলিশ মাছের কোরমার ফ্লেভার পেতে চান। হয়ে গেছে রান্নাটা, আমি সার্ভ করে নিয়েছি। পোলাও, ভাত যে কোনো কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারেন, খিচুড়ির সাথে খেতেও মজা লাগবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।